হরে কৃষ্ণ। জীবনে এই দুটো পরিস্থিতিতে সবসময় চুপ থাকতে শেখো। প্রথমত বলছে, যখন কাউকে শতবার বলার পরেও তোমার মনের ব্যথা, moner katha bujhbe na, সেই মানুষটার কাছে তুমি চুপ থাকো। শতবার বলার পরেও সে যখন তোমার কথা বুঝতে পারছে না, সে তোমার কথা কখনোই বুঝবে না। আবার দ্বিতীয়ত বলছে, যাকে তুমি moner katha blar agei Je tomar moner byatha bojhe, সেই মানুষটার কাছে তুমি চুপ থাকো। সে যাই বলুক না কেন, যাই তোমার ব্যাপারে ভাবুক না কেন, সেটা ভালোই হবে। কারণ আমরা অনেক সময় হয়তো কাউকে বিশ্বাস করি, কাউকে ভালোবাসি, তার কাছে আমরা ভাবি যে সব কিছু হয়তো সে আমার কথা বুঝবে, সে দুঃখ হোক বা আনন্দ দুটোই। কিন্তু যখন শতবার বলার পরেও সে আমার ব্যথাটা বুঝতে পারছে না, আমার কথাটা বোঝার চেষ্টা করছে না, তার কাছে আর কিছু বলো না, চুপ করে যাও, থেমে যাও। যদি থেমে না যাও তাহলে তোমার কষ্টটা বাড়তেই থাকবে, আর তোমার কষ্টের কথা সে কিছুই বুঝবে না, কারণ সে বুঝতে চায় না, এটা মনে রেখো। আবার যে মানুষটাকে তুমি কিছু বলোইনি, যে তোমার মুখ দেখে বুঝে নিল তোমার কষ্টটা, সেই মানুষটার কাছে নিজেকে সঁপে দাও। কারণ সেই মানুষটা তোমাকে এতটাই ভালোবাসে যে তাকে তোমাকে কিছু বলতে হয় না, সে তোমার মনের কথাটা বোঝে। তাই সেই মানুষটাকেই তুমি তোমার জীবন দিয়ে ভালোবাসো, কারণ সেই মানুষটা তোমার জীবনের শুভাকাঙ্ক্ষী। তাই বলবো, এই দুটো ক্ষেত্রই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কোনো একটা জায়গায় আমরা কষ্ট পাচ্ছি, আবার কোনো একটা জায়গায় আমরা আনন্দ খুঁজে পাচ্ছি। তাই এই দুটো জায়গাতেই আমাদের চুপ থাকতে হবে। হরে কৃষ্ণ।